হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওটা যারা রঘু ডাকাতের গ্র্যান্ড র্যালিতে পার্টিসিপেট করতে চাও তাদের জন্য হতে চলেছে। তো পুরো ভিডিওটা ভালো করে দেখো, কারণ রঘু ডাকাত আর বেশি দিন নেই, আমরা জানি এই মাসের ছাব্বিশ তারিখ একেবারে শেষের দিকে চতুর্থীর দিন আসতে চলেছে এবং তার আগে হবে পুরো বেঙ্গল ট্যুর। বেঙ্গল ট্যুর এর মাঝেই I think তোমরা ট্রেলার লঞ্চের পাস সম্পর্কিত সমস্ত আপডেটও পেয়ে যাবে। মানে এইবারেও কিন্তু ধূমকেতু ট্রেলার লঞ্চের মতো পাস কিন্তু মানে অনলাইনেই আর কি তোমাদের ইয়ে করতে হবে। আগের বারটা পুরোটাই পুরো মানে ফ্রিতে ছিল, এইবারটা সমস্ত কিছু যখন আসবে আপডেট পাবে তখনই তোমরা জানতে পারবে। I think এই বেঙ্গল ট্যুর যবে থেকে শুরু হবে তার মধ্যেই তোমরা আপডেট পেয়ে যাবে যে কবে কোথায় পাস আর কি কালেক্ট করতে হবে এবং কোথা কোন অ্যাপ দিয়ে পাসটা আর কি বুক করতে হবে, সমস্ত কিছু জানতে পেরে যাবে, ঠিক আছে? তো ওটা নিয়ে পরে যখন আমি সময় পাবো অবশ্যই ভিডিওর মাধ্যমে বলে দেবো যবে থেকে পাস অ্যাভেলেবেল হবে। কিন্তু হ্যাঁ, এইবারও পাস সিস্টেমই করা হয়েছে এবং এইবারের ক্যাপাসিটি ভাই দারুণ, মানে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম করা হয়েছে, তো বুঝতেই পারছো বারো হাজার পনেরো হাজার I think capacity রয়েছে। তো ভাই গ্র্যান্ড ট্রেলার লঞ্চ হতে চলেছে, বাট ট্রেলার লঞ্চ তো হবে ফ্যান ক্লাবের পক্ষ থেকে, প্রত্যেকবার ডিটিএস এর পক্ষ থেকে যে র্যালি করা হয় এইবারে সেটা মানে রঘু ডাকাতের গ্র্যান্ড র্যালি, মানে not only grand, ঠিক আছে, গ্র্যান্ডেরও যদি বাপ লেভেলের কিছু হয়ে থাকে সেই লেভেলের আয়োজন করেছে ডিটিএস, একদম ঠিকই শুনছো। এবং যারা যারা ডিটিএস এর এই র্যালিতে পার্টিসিপেট করতে চাও অবশ্যই ভিডিওটা ভালো রকমভাবে দেখো এবং আমি সমস্ত কিছুর কন্ট্যাক্ট ডিটেলস আমি ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্টে কিন্তু পিন করে দেবো, অবশ্যই সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারবে। তো আমার কাছে যেটা কার্ডটা এসছে সেটা হচ্ছে grand rally first day first show Raghu ডাকাতের, এই দেখতেই পাচ্ছ ওদের পেজেও আর কি তারা পাবলিশ করেছে, আপলোড করেছে। তো কি কি থাকছে, সেলিব্রেশন ইনক্লুডস কি কি থাকছে আমি বলছি। টি শার্ট যারা অ্যাকচুয়ালি রেডি মানে রেজিস্টার করাবে তাদের জন্য কি কি থাকছে। ফার্স্ট হচ্ছে টি শার্ট, সেকেন্ড পালকি, ভাই এই প্রথমবার দেবদার কোনো সিনেমায় পালকি আনছে ডিটিএস। আচ্ছা, থার্ডে থাকছে ডিজে, প্রত্যেকবারই ডিজে হয়। ফোর্থে থাকছে ধুনুচি নাচ, বাহ এটা একটা খুবই ভালো জিনিস, মানে পুজোর সময় ভাই রঘু ডাকাত আসছে তার সঙ্গে সঙ্গে ধুনুচি নাচ, বুঝতে পারছো মানে কত বড় একটা মানে র্যালি হতে চলেছে। পালকি, প্রথমে টি শার্ট মানে সবাই থাকবে, পালকি থাকবে, ডিজে, তার মধ্যে আবার ধুনুচি নাচও হবে। পাঁচ নম্বর হচ্ছে মিডিয়া কভারেজ, এটা প্রত্যেকবারই হয়। ছয় নম্বর ড্যান্স পারফরমেন্স, প্রতিবারই নাচ গান হয়। সাত নম্বর মুভি টিকিট, আট নম্বর রঘু ডাকাত থিম, আচ্ছা রঘু ডাকাত রঘু ডাকাত থিমে কিছু একটা কিছু হবে, যাই হোক। নয় নম্বরে রয়েছে মোর এক্সাইটিং সারপ্রাইজ তোমাদের জন্য, মানে যারা যারা এই ডিটিএস এর র্যালিতে অংশ নিতে চাও, যারা যারা রেজিস্ট্রেশন করতে চাও, অনেক বড় বড় সারপ্রাইজ কিন্তু অপেক্ষা করছে। তো বেশি লেট না করে অবশ্যই এই গ্র্যান্ড র্যালির জন্য রেজিস্ট্রেশন যা করতে হয় করে নাও। আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে তোমরা মানে ডিটিএস এর যাদের সঙ্গে কন্ট্যাক্ট করা মানে করতে হবে এই র্যালিতে তোমাদের পারফরমেন্স বা রেজিস্ট্রেশন করবার জন্য, সুমনদা, অসীমদা আর শ্রেয়া, শ্রেয়া বলে একজন রয়েছে, এই তিনজনের সঙ্গে তোমরা তিনজনের মধ্যে যে কোনো একজনের সঙ্গে যোগাযোগ করলেই তোমরা সমস্ত কিছু জানতে পারবে এবং কিভাবে কি রেজিস্ট্রেশন করবে তারাই তোমাদেরকে গাইড করে দেবে, তারা তারাই বলে দেবে বলে দেবে, ঠিক আছে। আমার কাছে ডেসক্রিপশন বক্সে আমি তিনজনেরই নাম্বার কমেন্টও পিন করে দিচ্ছি আর ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা জেনে নিতে পারবে। এবং এই র্যালিটা প্রত্যেক বছরের মতো এইবারেও হতে চলেছে সাউথ সিটি থেকে নবীনা। ডিটিএস প্রত্যেকবারই নবীনাতেই শো করে। তো এইবারে ভাই আমি এইটুখানি বলতে পারি, আমি যেটুখানি খবর পেয়েছি যে এটা ভাই গ্র্যান্ডের থেকেও গ্র্যান্ড হতে চলেছে। মানে ডিটিএস এ এতদিনে যে কটা র্যালি দেখেছো, ইভেন ধূমকেতুতেও যে র্যালিটা দেখেছো তার থেকেও বড় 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 ভাবে এই র্যালিটা হতে চলেছে। তো খুব ভালো লাগলো, আমি চেষ্টা করব যাওয়ার, ঠিক আছে? যদি স্টারের সময় আর নবীনার সময় যদি আলাদা আলাদা টাইমে থাকে, একটা মাঝে যদি গ্যাপ থাকে, আমি অবশ্যই যাব এই র্যালিতে, আমিও থাকবো আশা করছি। প্রত্যেকবারই যাবো যাবো করে আর যাওয়া হয় না, কিন্তু আমাকে অনেকে বলে, ডিটিএস থেকে অনেকে বলে, সুমনদা থেকে শুরু করে সম্রাটদের সবাই বলে, বাট আমি যেতে পারি না। এইবারে চেষ্টা করছি, রঘু ডাকাতে চেষ্টা করছি। এবং সব থেকে বড় ব্যাপার, এই ভাই গ্র্যান্ড র্যালিতে তোমাদের জন্য মানে একটা আলাদাই সারপ্রাইজ কিন্তু রয়েছে, মোর এক্সাইটিং সারপ্রাইজ এখানে লেখা রয়েছে ন নম্বর পয়েন্টটায়। তো এটা I think তোমাদের জন্য খুব বড় একটা ইয়ে হতে চলেছে, ভালো লাগবে এইটুখানি তোমাদের বলতে পারি। এবং যারা যারা ইন্টারেস্টেড অবশ্যই আমি আবারও বলছি ডেসক্রিপশন এবং কমেন্টে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা সুমনদা, অসীমদা বা শ্রেয়াদি যাদের সঙ্গে ইচ্ছা তোমরা কথা বলে কিভাবে কি করতে হবে অবশ্যই সেটা জেনে নিও। এবং বেশি টাইম নষ্ট না করে রেজিস্ট্রেশন করে নাও ডিটিএস এর গ্র্যান্ড র্যালির জন্য। ভাই ধামাকা হবে, ধামাকা। যাই হোক, এটা ছিল মোটমাট ভিডিও। খুব শীঘ্রই পাস হয়তো অ্যাভেলেবেল হবে এই বেঙ্গল ট্যুর শুরু হওয়ার পর থেকেই। সেটা নিয়ে সম মানে পুরো একটা যখন পাস অ্যাভেলেবেল কিছু যখন আপডেট আসবে আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও করে দেবো। এবং এইবারে ভাই খেলা হবে বড় লেভেলের, কারণ এইবার বাংলার বিধান লিখবে রঘু ডাকাত। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।